সবাই নিজের সুবিধা মতো আপন করে নেয়, কিন্তু কষ্টের সময় কেউ পাশে থাকে না। আসসালামু আলাইকুম, আমি ডালিয়া। এই পৃথিবীতে ভালোবাসা যতটা সহজ বলে মনে হয়, বাস্তবে ঠিক ততটাই কঠিন। মানুষ বলবে তুমি আমার আপন, মানুষ বলবে তোমার জন্য আমি সব করতে পারি, কিন্তু যখন সময়টা খারাপ আসে তখন সে মানুষগুলো পালিয়ে যায়। তুমি কাঁদবে, তারাও দেখেও বলবে ভালো থাকার চেষ্টা করো, কিন্তু তোমার পাশে বসে কেউ বলবে না আমি আছি, ভয় পেও না। মানুষের মুখের কথা বিশ্বাস করে তুমি বারবার ঠকেছো, তাই না? কারণ সবাই পাশে থাকে যখন তোমার হাতে টাকা থাকে, হাসি থাকে, ক্ষমতা থাকে, কিন্তু যখন কাঁধে ভর করে হাজারটা দায়িত্ব মেনে অশান্তি, পকেটে এক টাকাও নেই, তখন তোমার সবাই বলে তুমি বদলে গেছো, কিন্তু কেউ ভাবে না কেন বদলে গেছো। একটা সময় ছিল তুমি সবার জন্য দৌড়ে গেছো, নিজেকে ভেঙে দিয়েছো, হেসেছো অন্যদের মুখে হাসি দেখার জন্য। তারা খুশি ছিল কারণ তুমি সব সহ্য করেছিলে, কিন্তু আজ যখন তুমি কাঁদো তখন তারা ভাবে এই তো নাটক করছে। কারণ তারা ভুলে যায় যে মানুষটা সব চুপ করে সহ্য করে, সে একদিন হঠাৎ করে চুপ করে চলে যায়। তাই যদি কারো ভালোবাসা চাও, তবে এমন কাউকে পাশে রাখো যে ভালো সময় নয়, খারাপ সময়েও তোমার পাশে দাঁড়াবে। সবাই আমি তোমার আপন বলার প্রয়োজন নেই, প্রয়োজন একমাত্র মানুষের যে তোমার দুঃখের দিনগুলোতেও বলবে আমি আছি, তুমি একা না। ভালোবাসা মানে শুধু ভালো সময়ের গল্প নয়, ভালোবাসা মানে হলো তোমার অন্ধকার দিনেও কেউ তোমার হাত ধরে রাখে, তোমার চুপ করে থাকা বোঝে, তোমার কান্না দেখে অনুভব করে। এমন মানুষ পেলে তাকে কখনো হারিও না। আর যদি এমন কাউকে না পাও তবে একা থেকো, কারণ একা থাকা ভুল মানুষের সঙ্গে থাকার থেকে অনেক গুণ ভালো।